আর চিকেন বিরিয়ানি বানাচ্ছি তাও একদম ঘরোয়াভাবে। তার জন্য দেখুন এক কেজি চিকেন এইরকম বড় বড় পিস করে কেটে নিয়ে এসেছি। তাতে নুন, হলুদ আর দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট এক চামচ করে দু চামচ মতো পেস্ট দিয়েছি। আর এইদিকে দিয়ে দিলাম দেখুন বন্ধুরা তিন থেকে চার চামচ মতো টক দই দিয়েছি আর এক চামচ দিলাম বিরিয়ানি মশলা দিয়ে চিকেনগুলো ম্যারিনেট করব। তার সাথে আলুগুলোকেও দেখুন কেটে নিয়েছিলাম, আলুগুলোকেও ম্যারিনেট করে প্রায় আধ ঘন্টা মতো ঢেকে রেখেছিলাম। এরপর একটা ডাইরেক্ট প্রেশার কুকারের মধ্যে দিয়ে একটু সামান্য মিক্সি ধোয়া জল দিয়ে তাতে এক ছিপি দিয়েছি গোলাপ জল আর এক ছিপি কেওড়া জল দিয়ে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে রেখে দিয়েছিলাম। এইদিকে দেখুন বেরেস্তা করার জন্য পেঁয়াজগুলোকে মিহি করে কেটে নিয়ে বেশ কিছুটা তেল গরম হলেই তার মধ্যে মিহি করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেখুন বেরেস্তা করে তুলে রাখলাম। মানে একদম ভালো করে লালচে করে এরকম ভেজে তুলে রাখুন। এইদিকে দেখুন চিকেন আর আলু কিন্তু অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এরপর ওই তেলের মধ্যেই আলুগুলোকে একদম লালচে করে ভেজে তুলে রাখুন। বিরিয়ানির আলু কিন্তু পারফেক্টলি একদম রেডি। আর আলুর পরে চিকেনের পালা, চলুন চিকেনগুলোকেও ভেজে নেব লালচে করে। তাতে কিন্তু চিকেনের টেস্ট আর বলার মতো নয়, একবার বানিয়ে দেখুন বন্ধুরা, ভীষণ ভালো হয়। আর তারপরে যাব রাইসটা, বিরিয়ানির রাইস প্রিপারেশান করতে হবে। তার জন্য বাসমতি রাইস নিয়েছিলাম প্রায় এক কেজি মতো। আমি চালটাকে ভালো করে ধুয়ে পনেরো মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এরপর দেখুন হাঁড়ির মধ্যে জল ফুটতে দিয়েছি, জল ফুটলেই গোটা গরম মশলা দিয়েছি। আপনারা চাইলে তাতে আর একটু তেজপাতাও অ্যাড করতে পারেন। দেখুন এরপর চালটা দিয়ে প্রায় সিক্সটি টু সেভেন্টি পারসেন্ট হলেই নামিয়ে নিন। আবার ওই যেই তেলটা ছিল ওই তেলের মধ্যেই দেখুন আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা কিন্তু ভালো করে ভেজে নিয়ে প্রেশার কুকারে যে মশলাটা ছিল ওই মশলাটা দিয়েছি। বন্ধুরা একদম কোনো কিছু ওয়েস্টেজ নয়। দেখুন তার মধ্যে কালারের জন্য দিয়েছি একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে ভালো করে এরকম তেল ছাড়া পর্যন্ত মশলাটা কষিয়ে নিন। এরপর দেখুন তাতেই দিয়ে দিয়েছি চিকেনগুলো, দিয়ে ভালো করে আরেকটু রান্না করে নেব। ব্যাস আর কিছু না। দেখুন রাইসও একদম রেডি, জল ঝরিয়ে নিয়েছি। এরপর লেয়ার দেব। তার আগে দেখুন একটু গরম জল করে তাতে গুঁড়ো দুধ গুলে নিয়ে তাতে দিয়ে দিলাম বেশ কিছুটা কেশর দিয়েছি আর একটু ফুড কালার দিয়ে দিলাম যাতে বিরিয়ানির কালারটা এতটা সুন্দর হয় সেই জন্য। দেখুন আর দিয়ে দিলাম এক ছিপি কেওড়া জল, এক ছিপি গোলাপ জল আর একটু মিঠা আতর দিয়েছি কয়েক ফোঁটা। ব্যাস আর কিচ্ছু না, ওটা গুলে রেখে দিয়েছি। এইদিকে দেখুন নিচের লেয়ারটা দিয়েছি একদম রাইসে দিয়ে, তার উপরে দেখুন আলুগুলোকে দিয়ে দিলাম। একে একে যতগুলো আলু ছিল কিছুটা দিয়েছি আর আর একটা লেয়ার দেবো সেই জন্য রেখেছি। দেখুন এরপর চিকেনগুলোকে তুলে দিয়ে দিলাম। বেশ কিছু চিকেন দিয়ে দেবো আর একটা লেয়ারের জন্য রেখে বাকিটা দিয়েই দেবেন পুরোটা। দেখুন এরপরে ছড়িয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তাটা ছড়িয়ে দিয়েছি আর তার সাথে দেখুন দিয়ে দিলাম পরিমাণ মতো একটু নুন ছড়িয়ে দেব। যেহেতু রাইসে অল্প একটু নুন দিয়েছিলাম তাই এতে আরেকটু নুন দিতে হবে। আর একটু বিরিয়ানি মশলা দিয়ে তার উপরে আবার দিয়ে দিলাম আর একটা লেয়ার, রাইসের লেয়ার দিয়ে দিয়েছি দেখুন বন্ধুরা। এরপরে আবার একে একে দিয়ে দেবো আলু আর দিয়ে দিলাম চিকেনগুলো। দেখুন চিকেনের সমস্ত চিকেনগুলোকে দিয়ে তারপরে সেই একই রকমভাবে পেঁয়াজের বেরেস্তা দেবো আর একটু গ্রেভি দিয়ে দিলাম দেখুন। এরপরে কিন্তু একে একে আবার দিয়ে দিলাম দেখুন পেঁয়াজের বেরেস্তা, আর তার সাথে একটু বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। আর উপরে কিন্তু ভাতের একটা লেয়ার দিয়েছি, দিয়ে তার উপরে একটু বিরিয়ানি মশলায় পরিমাণ মতো নুন ছড়িয়ে দিলাম। আর দেখুন উপর থেকে পেঁয়াজের বেরেস্তাটা সুন্দরভাবে কিন্তু বেশ কিছুটা দিয়ে দেবেন, তাতে কিন্তু ফ্লেভার ভীষণ ভালো আসে। এরপর ওই যে গুলে রেখেছিলাম কেশর গোলা জল, ওটা কিন্তু পুরোটা দিয়ে দেবেন, কিন্তু দেওয়ার সময় ভাববেন পুরোটাতে ঢালবেন না, একটু ছেড়ে ছেড়ে ঢালবেন। আর বেশ কিছুটা ঘি, ব্যাস আর কিচ্ছু না। হাঁড়ির ঢাকা বন্ধ করুন। আমি দেখুন এর উপরে শিল চাপিয়ে এইভাবেই করি, আপনারা চাইলে মুখটাকেও ভালো করে আটা কিংবা ময়দা মেখে শিল করে দিতে পারেন। ব্যাস একটু প্রথমের দিকে দশ মিনিট মতো হাই ফ্লেমে করেছি, তারপরে লো আঁচে প্রায় আধ ঘন্টা রেখেছিলাম। ব্যাস দেখুন কতটা ঝরঝরে বিরিয়ানি হয়েছে, খেতেও যেরকম দেখতেও সেরকম। বন্ধুরা একবার বানান বাড়িতে চিকেন বিরিয়ানি এইভাবে, তারপর বলবেন কেমন লাগলো। টাটা।